আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা আমাকে অনুধ্বনি শুনছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ, দ্বাদশ ও এইচএসসি ব্যাচে আইসিটি বইয়ের অধ্যায় 5 প্রোগ্রামিং ভাষা অংশের বিভিন্ন সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব। আশা করি সাথে থাকবে। সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। আমরা উত্তরটা শুরু করি। সলিউশন। আমি কি বলেছিলাম আগের ভিডিওগুলোতে যে আমরা আগে ফ্লোচার্টটা করার চেষ্টা করব, তাহলে অ্যালগরিদমটা লিখতে আমাদের সুবিধা হবে। তাহলে আমরা ফ্লোচার্টটা শুরু করে দিই। ফ্লোচার্ট শুরুতে ফ্লোচার্টের প্রতীক, শুরু প্রতীক কি? ফ্লোচার্টের শুরুর প্রতীক হচ্ছে স্টার্ট, ওভাল হয়। তারপরে ইনপুট দিব। কি ইনপুট দিব দেখো, কোন তাপমাত্রাটাকে রূপান্তর করব? সেন্টিগ্রেড তাপমাত্রাকে। তাহলে আমরা ইনপুট দিব হচ্ছে সেন্টিগ্রেড। আচ্ছা, প্রক্রিয়াকরণ, সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের যে সূত্রটা সেটা লিখব। এফ সমান 9 into C by 5 plus 32। এখানে প্রোগ্রামের ভাষায় আমরা যে গুণ চিহ্ন ব্যবহার করি, এটা আসলে গুণ, আমরা যে স্বাভাবিক গুণ দেই সেটা এখানে দেওয়া যাবে না, সেটা কম্পিউটার বুঝবে না।
বুঝবে।
স্টার দিলে তাহলে সেটা কম্পিউটার গুণ হিসেবে বুঝবে। তাহলে এই প্রক্রিয়া করার পরে আমাদের সেন্টিগ্রেড তাপমাত্রাটা কিসে চলে আসবে? ফারেনহাইটে চলে আসবে। যখন ফারেনহাইটে চলে আসবে তখন তার আমাদের কাজ শেষ। তাহলে আমরা কি করে দেব? আউটপুট করব, প্রিন্ট এফ। যখন প্রিন্ট করে ফেলবো তখন আর আমাদের কাজ একেবারে শেষ। তাহলে কি করব? প্রোগ্রাম শেষ করে দেব। ফ্লোচার্টটা শেষ করেছি, এখন আমরা অ্যালগরিদম লিখব। অ্যালগরিদম, আচ্ছা, অ্যালগরিদম শুরুতে কি, এখানে যা যা লিখেছি সেগুলোকে আমরা বাংলায় বা ইংলিশে কনভার্ট করে ধাপ আকারে লিখব। আচ্ছা, ধাপ 1, তোমরা চাইলে ইংরেজিতে লিখতে পারো, স্টেপ 1 স্টার্ট। ধাপ 1, প্রোগ্রাম শুরু করি। ধাপ 2, সেন্টিগ্রেড তাপমাত্রা সি ইনপুট দিই বা ইনপুট করি। ধাপ 3, F equal to 9 into C by 5 plus 32 নির্ণয় করি। ধাপ 4, ফলাফল প্রিন্ট করি। আমরা চাইলে কি লিখতে পারি? এফ প্রিন্ট করি, কিন্তু আমি কি বলেছিলাম, এমন একটা শব্দ লিখবো যেন সবগুলোতেই কাজে লাগে, কমন একটা ওয়ার্ড। ধাপ 5, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। ঠিক একইভাবে যদি আমাকে ফারেনহাইট তাপমাত্রা থেকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তর করতে বলে, তাহলে এখানে যা আছে সবই মোটামুটি ঠিক থাকবে। সেন্টিগ্রেড তাপমাত্রা সি এর পরিবর্তে এখানে ফারেনহাইট তাপমাত্রা এফ ইনপুট করব, ঠিক আছে? আমরা সেইটা দেখব। আমরা কিছুক্ষণ আগে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করেছি। এখন যদি ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করতে বলে, তাহলে আমাদের কি কি পরিবর্তন করতে হবে? এই ইনপুটের ঘরে একটু পরিবর্তন করতে হবে। এখানে এই সি এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এফ। আর প্রক্রিয়াকরণের ঘরে পরিবর্তন করতে হবে। প্রক্রিয়াকরণের কি আছে? প্রক্রিয়াকরণের ঘরে আমাদের সূত্র ছিল F equal to 9 into C by 5 plus 32। R Celsius স্কেলে রূপান্তরের সূত্র হবে C equal to 5 into F minus 32 by 9। তাহলে সূত্রটা কি হবে? C equal to 5 into F minus 32 by 9। তাহলে আর কি পরিবর্তন করতে হবে? আর একটু পরিবর্তন করতে হবে। প্রিন্ট এফ এর পরিবর্তে আমরা প্রিন্ট সি দিব, আর যা আছে তাই। এখানে অ্যালগরিদমে কি পরিবর্তন করতে হবে? অ্যালগরিদমে পরিবর্তন করতে হবে। এখানে সেন্টিগ্রেডের পরিবর্তে আমরা কি লিখব? ফারেনহাইট, আর সির পরিবর্তে এফ লিখি।
ফারেনহাইট, তাপমাত্রা এফ ইনপুট করি। আচ্ছা, এরপরে সূত্রটা পরিবর্তন করতে আমরা সি এর সূত্রটা বসাবো। C equal to 5 into F minus 32 by 9। এই হচ্ছে একটু পরিবর্তন, এছাড়া আর কিছু না। এছাড়া এরপরে যদি আমাদের সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে ক্যালভিন স্কেলের তাপমাত্রায় রূপান্তর করতে হয়, সেম কাজটা করব। তখন শুধু সি এর পরিবর্তে আমরা কে সমান লিখবো হচ্ছে সি প্লাস 273.16 বা 273 লিখলেই হবে। এইভাবে তাপমাত্রা যতগুলো ইয়ে আছে সবগুলো আমরা করতে পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি এবং ফলো দাওনি তাদেরকে সাবস্ক্রাইব ও ফলো দেওয়ার আহ্বান জানানো হলো। আর তোমরা যারা আমার এরিয়ার আশেপাশে থাকো তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। আমার কাছে অফলাইনে পড়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে প্রোগ্রামিং এর ক্লাস শুরু করেছি, এটা এইচএসসি পরীক্ষা 2025 সাল আইসিটি পরীক্ষা পর্যন্ত চলবে। আগের রাত পর্যন্ত তোমরা সবাই এই ভিডিওগুলো দেখবে এবং নিজে বাসায় প্র্যাকটিস করবে। আইসিটি এমন একটা বিষয় যেটা প্র্যাকটিস না করলে তুমি কখনোই ভালো ফলাফল করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।